নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন যে আজকে আমি এগরোল বানাচ্ছি। আসলে অনেক দিন বানানো হয়নি, যা গরম ছিল না, বৃষ্টি হওয়াতে একটু ওয়েদার ভালো হয়েছে তাই বানালাম।
তো চলুন তাহলে শুরু করি আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে tasty tasty recipe.
Egg roll বানানো খুব সহজ, কিন্তু জোগাড়টাই একটু যা লাগে। আমি কিছু জোগাড় করে রেখেছি, দেখুন এখানে গাজর, শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। আর লাগবে ডিম, ডিম তো মেন ইনগ্রিডিয়েন্টস, ডিম তো লাগবেই। একটু এই কুচোনোরই যা ঝামেলা, তাছাড়া কোনো ঝামেলা নেই। আর এখানে একটা ডিমকে আমি সামান্য একটু নুন দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। আপনারা নুনের মধ্যে যদি লঙ্কা কুচি দিতে চান দেবেন, আমি কিন্তু দিচ্ছি না। ব্যাস, জাস্ট খালি এটাকে ফেটিয়ে একটু সাইডে করে রাখছি। এগ রোল কিন্তু ময়দারই ভাল লাগে, তো আমি আমার বাড়ির আন্দাজ অনুযায়ী একটুখানি ময়দা নিয়েছি, মাপটা ঠিক বলছি না, আপনারা নিজেদের আন্দাজ অনুযায়ী নেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল, ময়নটা একটু লাগবে। আর স্বাদ মতো সামান্য একটুখানি নুন দিয়ে, যাতে বাইরের কোটিংটা যেটা যখন মুখে পড়বে সেটাতেও যেন নুন থাকে, সেই জন্য একটুখানি নুন লাগবে। এই দিয়ে ভালোভাবে ময়নটা মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। খুব শক্ত ডো বানাবেন না, মিডিয়াম সফট একটা ডো হবে, যাতে খুব সহজেই বেলা যায়। পরোটার ডো যেরকম হয় ঠিক সেই রকমই বানাতে হবে, তার বেশি যেন শক্ত না হয়। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধুদের বলছি, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো দর্শক বন্ধুরা এভাবেই আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি। আটা মাখা হয়ে গেছে। আর এখানে দেখুন আমি 3টে পাউচে 3 রকমের সস নিয়েছি। দুটো তো আপনাদের চেনা, টমেটো সস আর চিলি সস। আর একটা কি সেটা আমি একটু পরে দেখাচ্ছি। ওই যে আটা ছিল বা ময়দা ছিল, ওর থেকে আমি 4টে সমান সাইজের লই কেটে নিয়েছি। আর এটা এবারে বেলার পালা। আমি কিন্তু প্লেন রুটির মতন করে আজকে বানাবো না, আমি লাচ্ছা পরোটা দিয়ে আজকে এগরোল বানাবো। খেতে অনেক বেশি ক্রাঞ্চি হবে আর দারুণ সুন্দর টেস্ট হয়। প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদাভাবে বোঝা যায়, খুব ভালো হয়। এইভাবে প্রথমে গোল করে আগে রুটির মতন বেলে নেবেন, এই যেরকমভাবে আমি বেললাম ঠিক এইভাবেই। চেষ্টা করবেন একটু পাতলা করে বেলার। তারপরে একটুখানি এই রিফাইন অয়েল ছিটিয়ে দেবেন, দিয়ে হাতে করে ওটাকে পুরো মাখিয়ে দেবেন। আর একটুখানি ময়দার গুঁড়ো ওপর থেকে এরমভাবে ছিটিয়ে দিয়ে সেটাও মিশিয়ে নেবেন, কিংবা আগে থেকে গুলেও রাখতে পারেন, তাহলেও ভালো হবে। এইভাবে ছিটিয়ে ব্যাস, এবার একটা কোণকে এইভাবে ধরে প্লিট দিতে থাকবেন, যেরকম শাড়িতে কুচি দেয় ঠিক সেইভাবে। আর কুচিগুলো যেন ভেতর থেকে বাইরের দিকে হয়, ঠিক এইভাবে।
খুব সহজ, দেখবেন আপনারা একবার চেষ্টা করলেই পারবেন। এইভাবে কুচি দিতে দিতে দেখবেন যেন সব কটা মোটামুটি সমান সাইজের হয়। আর এরকমভাবে ধরে আমি যেরকমভাবে পাকাচ্ছি ঠিক আঙুলের সাহায্যে এভাবে পাকিয়ে ভেতরের দিকে একটা নটের মতন করে বেঁধে দেবেন, তাতে এটা খুলে আসবে না চট করে, আর প্রত্যেকটা লেয়ারও খুব সুন্দর হবে। আমি এটা কিন্তু আমার আগে যে পনির কাঠি রোল ছিল তাতেও দেখিয়েছিলাম, ওটাও খুব সুন্দর হয়। আমি রেসিপির লিঙ্কটা দিয়ে দেবো, যারা দেখেননি তারা প্লিজ দেখে নেবেন। ব্যাস, এটাকে আরও একবার এরকমভাবে গোল করে এভাবে বেলে নিতে হবে। দেখুন, আপনারা রুটির মতন করে প্রথমে বেলে নিয়ে করতেও পারেন, কিন্তু এইভাবে একদিন করে দেখুন অনেক বেশি ক্রাঞ্চি হবে। একটা ফ্রাই প্যান আমি আগে থেকেই এখানে গরম করতে রেখেছিলাম। এবারে এই রুটিটা দিয়ে দিলাম। এটা কিন্তু খুব ভালোভাবে বোথ সাইড খুব ভালোভাবে সেকে নিতে হবে। দুটো সাইড যদি খুব ভালোভাবে সেকে নেওয়া হয় তাহলে কিন্তু মুচমুচে আরও বেশি হয়। একটা সাইড হয়ে গেছে, দেখুন লেয়ারগুলো এখনই বোঝা যাচ্ছে। আমি উল্টে দিচ্ছি। খুব ভালো করে দুটো সাইড সেকে নেওয়ার পরে এটাকে আমি একটু সরিয়ে রাখছি। এবার এখানে আমি ডিমের যে গুলে রেখেছিলাম সেইটাকে আগে বানাবো। এবার একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, আর ওই যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা আর একবার গুলিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম। আর দোকানে গোলমরিচ দেয় না, কিন্তু যেহেতু আমি বাড়িতে বানাচ্ছি আর গোলমরিচের স্বাদ আমাদের খুব প্রিয়, সেজন্য সামান্য একটুখানি ব্ল্যাক পেপার আমি এতে দিচ্ছি। যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন আপনারা, কিন্তু একদিন ব্ল্যাক পেপার দিয়ে একটু খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। ব্যাস, সামান্য একটু গোলমরিচ আমি এখানে ছিটিয়ে দিলাম। আর এবারে ওই যে রুটিটা বানিয়ে রাখলাম তার যে সাইডটা খুব ভালোভাবে সেঁকা হয়েছে সেই সাইডটা এর ওপরে দিয়ে দিলাম। দিয়ে জাস্ট এবারে উল্টে দেবো। আর আমি কোনো তেল দিচ্ছি না, কেননা যা তেল আছে এতেই খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে। একটু কড়া করে সেঁকবো, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এইভাবেই আমি আরও যে তিনটে আছে সেইগুলোকেও করে নেব। বাকি সবগুলো হয়ে গেছে। আজকে ডিনারে এটাই বানিয়েছি, আর তার মধ্যে থেকেই একটাকে আমি এই থালায় নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিভাবে সাজাচ্ছি দেখুন। প্রথমে দিচ্ছি গাজর কুচিটা, তারপরে দিলাম একটুখানি শসা, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে একটু লঙ্কার কুচি দিচ্ছি। লঙ্কা আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন। একটু ঝাল ঝাল এগরোল হলে খেতে বেশি ভালো লাগে। আর এবার দিচ্ছি প্রথমে টমেটো সস দিচ্ছি, তারপরে দিচ্ছি চিলি সস।
আর এবার দিচ্ছি চিলি সস, আর একটুখানি লেবুর রস দেবো। আমার ভালো লাগে লেবুর রস দিয়ে খেতে, আর খেতেও খুব ভালো লাগে। একদিন লেবুর রস দিয়ে খেয়ে দেখবেন। আগে থেকে কিছু A4 সাইজের পেপারকে আমি দু টুকরো করে রেখেছিলাম, ব্যাস এটাকে মুড়িয়ে নিচ্ছি। আর এরপরে যে এগ রোলটা বানাবো তাতে কিন্তু আমি একটা আরও অন্য সস দেবো, সেটাও দেখাচ্ছি সাজিয়ে। এই যে হয়ে গেছে 1 নম্বর রোল তৈরি। কাগজটা এই শেষের দিকটা একটুখানি মুড়ে দেবেন, তাতে আর বেরিয়ে চলে আসবে না এইভাবে। আর আরও একটা এগ রোলে ঠিক আগের মতো করেই গাজর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুই দিচ্ছি, আর টমেটো সস আর অল্প একটু চিলি সস, যা যা আগেরটাতে দিয়েছিলাম তারটাতেও দিচ্ছি, তা এটাতেও দিচ্ছি, কিন্তু একটা জিনিস খালি অ্যাড করছি, এটা হচ্ছে কাসুন্দি। কাসুন্দি দিয়ে কোনোদিনও খেয়ে দেখবেন, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ব্যাস হয়ে গেছে। এটাও এরকম একইভাবে মুড়ে নিচ্ছি আর কাগজে করে র্যাপ করে এইভাবে রেখে দিচ্ছি, তাতে কিছুক্ষণ গরমও থাকে। ব্যাস এগ রোল একদম রেডি। এগ রোলের রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানালে আমার সত্যি সত্যি খুব ভালো লাগে। আমি চেষ্টা করি সমস্ত কমেন্টসের উত্তর দিতে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, তাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছি, প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.